সেনাবাহিনী আর যাই করুক, ব্যর্থ হওয়াটা অ্যাফোর্ড করতে পারে না। Do or die, আপনি গুলি ছুড়বেন অথবা গুলির
খাবেন।
চাঁদমারি হবেন, দুটো মাঝামাঝি কোনো কিছু আছে বলে আমার জানা নেই।
দর্শক, শুভেচ্ছা রইল। সন্ধ্যাবেলায় আমাদের সঙ্গে আছেন রাজনৈতিক বিশ্লেষক, খ্যাতিমান শিক্ষাবিদ, দেশ বরেণ্য একজন মানুষ প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ, সাবেক উপাচার্য, এবং তিনি দেশের একজন খুবই গর্বিত একজন সৈনিক। তিনি আমাদের সেনাবাহিনীর গর্বিত একজন প্রতিনিধি। যাই হোক স্যার, আমি প্রথমে আপনাকে একটা দিকে একটু নজর দিব। বর্তমান সরকার একটা খুব টালমাটাল পরিস্থিতি, অনেকেই সেটা বলছেন, এবং উপদেষ্টা পরিষদ একটা হাই প্রোফাইল রুদ্ধদ্বার বৈঠক করেছে। বৈঠকের পর তারা একটা বিবৃতি দিয়েছে। এক জায়গায় তারা বলছে যে দেশের উপর আরোপিত দায়িত্ব পালন অসম্ভব করে তোলা হয় যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। আরেকটা জায়গায় তারা বলছে যে অনেকে এখতিয়ার বহির্ভূত কথা বলছেন। গত কয়েকদিনে সেনাপ্রধানের একটা আমরা বলি ঝড়ো বক্তব্য, খুবই শক্তিশালী অবস্থান, এই পরিপ্রেক্ষিতে সরকারের আনুষ্ঠানিক এটা একটা রিয়েকশন আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ। একটি রাজনৈতিক সরকার যদি ক্ষমতায় থাকতো তাহলে আপনি বলতে পারতেন যে এখতিয়ারের সীমারেখা কতটুকু বা কোথায় এর শুরু, কোথায় এর শেষ। একটি অন্তর্বর্তীকালীন সরকারে, বিশেষ করে দ্বিতীয় অন্তর্বর্তীকালীন সরকার যেটি এখন ক্ষমতাসীন, এই সময় পরিপূর্ণ স্বাধীনতা সকল স্টেক হোল্ডারের থাকবে, এটাই স্বাভাবিক। এবং সেই জন্যই খোলামেলা আলোচনার পরিসরটা তৈরি হয়েছে। Credit goes to Professor Doctor Yunus, I salute him. এবং সকল স্টেক হোল্ডার বলতে সশস্ত্র বাহিনী তার বাইরে থাকবে কেন? সুতরাং যাবতীয় যা কিছু বলা হয়েছে আন্তরিকতার সঙ্গে, এবং সেটি সবাইকেই গ্রহণ করতে হবে, বিবেচনা করতে হবে সরকারকে, কতটুকু করবেন কতটুকু করবেন না এটা সরকারের ডিসক্রিশন, অন্য স্টেক হোল্ডার যারা আছেন তাদের ডিসক্রিশন, কিন্তু বাক স্বাধীনতা এবং কথা বলবার যে অধিকার সেটি এই বিপ্লবের অঙ্গীকার, সেটি আমরা কোনো অবস্থায় আপনার স্যাটিসফাইড করতে পারবো না। ধন্যবাদ।
সংকটের যে জায়গাটা দেখা যাচ্ছে, বিএনপি বলছে, সেনাপ্রধান বলছেন ডিসেম্বরে নির্বাচন, পত্রপত্রিকার news, Times, New York Times report, বাংলাদেশের পত্রপত্রিকার রিপোর্ট, গভর্নমেন্ট খুব স্লোলি ইলেকশনের দিকে যেতে চায়। ডিসেম্বর নির্বাচন আবার স্লোলি যাওয়া মানে ডিসেম্বরে না। তাহলে এই জায়গায় কি কোনো কনফ্লিক্ট তৈরি হচ্ছে? শুধু পলিটিক্যাল পার্টি না, অন্যান্য স্টেক হোল্ডার, ইভেন বাংলাদেশের আর্মড ফোর্সেস সেনাবাহিনী, তাদের সঙ্গে?
দেখুন, এটি অনিবার্য এই কারণে যে শুরু থেকে এপির সঙ্গে যে ইন্টারভিউ দিয়েছিলেন আমাদের মাননীয় সেনা প্রধান ফোর স্টার জেনারেল ওয়াকার, তিনি পরিষ্কার বলে দিয়েছিলেন 18 মাস আমাদের সশস্ত্র বাহিনী পূর্ণাঙ্গ সহযোগিতা প্রদান করবে সরকারকে এবং এটা এক্সপেক্টেড যে এর মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে। সে 18 মাস শেষ হবে আমার জানা মতে, হিসাব মতে ডিসেম্বরে। তো সুতরাং সেই কারণেই তিনি বলেছেন 1st January 2026 is the cut off date. তিনি সেই তারিখে নতুন সরকার দেখতে চান এবং পরবর্তীতে যদি নতুন নবনির্বাচিত সরকার যদি প্রত্যাশা করে যে আইন শৃঙ্খলা রক্ষার জন্য সেনাবাহিনীকে মাঠে থাকতে হবে, তাহলে তারা সেটা করতে পরিপূর্ণভাবে একমত এবং রাজি। আর এখন যে অবস্থাটি প্রিভেল করছে, আপনার সত্যি কথা বলতে কি, প্রথম অন্তর্বর্তী সরকার সাফল্যের সঙ্গে 90 দিনের মাথায় নির্বাচন আয়োজন করে তারা বাড়ি চলে গিয়েছিলেন এবং জাস্টিস শাহাবুদ্দিন এখনো সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তিত্ব। আমরা চাই প্রফেসর ডক্টর ইউনূস তিনিও সম্মানের সঙ্গে গ্রেসফুলি বিদায় নেবেন, অসম্মানিত হয়ে আপনার ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবেন, সেটাই আমাদের কখনোই প্রত্যাশা নয়।
তো যদি এটা না হয়, যারা বুঝছেন সবাই বলছেন ডিসেম্বরে নির্বাচন প্রয়োজন, সেনাবাহিনী বলছি, বিএনপি বলছি, দেশের মানুষ অনেকেই বলছে, যদি না হয় তাহলে কি পরিস্থিতি বা কি আশঙ্কা বাংলাদেশের মানুষ? অনেকে অনেক কথা বলছেন, আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাই, আপনি কি মনে করেন যে ভালোর জন্য কি?
আমি মনে করি যে যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হয়, এর সম্পূর্ণ দায় দায়িত্ব প্রফেসর ডক্টর ইউনূস এবং তার সরকারের। কারণ হচ্ছে এই যে আপনি ইলাস্টিকটা যদি টানতে টানতে এমন জায়গায় নিয়ে যান এটা ছিঁড়ে যাবে, তাহলে ব্যাপার দাঁড়াবে এরকম, নির্বাচন প্রসঙ্গটি হয়ে দাঁড়াবে, যেটি আমি সম্প্রতি অনেক জায়গায় বলেছি যে it is almost like chasing the chimera, অর্থাৎ মরীচিকার পেছনে ছুটবার মতো একটি কাজ হয়ে দাঁড়াবে। যত কাছে যাওয়ার চেষ্টা করবেন তত এটি দূরে সরে যাবে।
স্যার, 25 ফেব্রুয়ারি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছিলেন যে সেনাবাহিনীকে যেন অহেতুক আক্রমণের শিকার না করা হয়, যে কোনো কথাবার্তা বিভিন্ন দিক থেকে, এবং হেয় করা না হয়, গভর্নমেন্টের গুরুত্বপূর্ণ এজেন্সিগুলো ডিজিএফআই ইনক্লুডিং সবাইকে, পুলিশ সহ।
ধন্যবাদ।
কিন্তু গত দুদিন ধরে 24 ঘন্টায় সেনাপ্রধানের সর্বশেষ বক্তব্যের পরে দেখা যাচ্ছে এটা নিয়ে আরো বেশি রকম কথাবার্তা হচ্ছে এবং সেনাবাহিনীকে নানানভাবে, আমি সেগুলো মেনশন করতে চাই না, এই ক্ষেত্রে সেনাবাহিনী কি করতে পারে বা সামনের দিনে কি হতে পারে?
দেখুন, সেনাবাহিনী আর যাই করুক ব্যর্থ হওয়াটা অ্যাফোর্ড করতে পারে না। Do or die, আপনি গুলি ছুড়বেন অথবা গুলির
খাবেন।
চাঁদমারি হবেন, দুটো মাঝামাঝি কোনো কিছু আছে বলে আমার জানা নেই।
সেক্ষেত্রে
সেক্ষেত্রে যা অনিবার্য তারই প্রতীক্ষায় থাকতে হবে।
বাংলাদেশের রাজনীতিতে 90-এর পর থেকে সেনাবাহিনী সবসময় লয়াল ছিল পলিটিক্যাল গভর্নমেন্টের প্রতি, কিন্তু এখন কি সিচুয়েশনটা একটু টাফ?
দেখুন, আমি আগেও বলেছি, আবারও বলবো, এটি রাজনৈতিক সরকার নয় যেটি ক্ষমতায় আছে, এটি দ্বিতীয় অন্তর্বর্তী সরকার এবং প্রথম অন্তর্বর্তী সরকারের চরিত্রের সঙ্গে দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের গুণগত পার্থক্য আছে। তো সেই কারণে আপনার সশস্ত্র বাহিনীও বিপ্লবের সম অংশীদার এবং তাদের সহায়তা ছাড়া এই বিপ্লব এত সহসা আপনার সাফল্যমণ্ডিত হতো এটি ভাবার কোনো কারণ আছে বলে আমি মনে করি না।